প্রথম প্রশ্ন বর্তমান সময়ে আলেন্দের মধ্যে কাদা ছড়াছড়ি বেশি চলছে আমাদের কোন হুজুর আবার কাদা মারল শীতকালে কাদা পাবে কোথায় এখন ভাইরাক রামের মধ্যে মত পার্থক্য থাকবে এটা স্বাভাবিক মতের ভিন্নতা থাকবে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক শুধু ওলামায় ক্রাম কেন আমাদের নিজেদের মধ্যে মতের ভিন্নতা আছে না নাই স্বামী স্ত্রী দুইজন সংসার করতে গেলে একজন আরেকজনকে ভালোবাসি জিকির করতে করতে মুখে ফেনা তোলার পরও দেখা যায় হঠাৎ করে ইউক্রেন রাশিয়ার মতো যুদ্ধ বেঁধে যায় যায় কি যায় না তো যারে সারাদিন ভালোবাসি ভালোবাসি যে পরিমাণ জিকির করতেছেন আর জিকির তুলতেছেন তার সাথেও যদি আপনার বেঁধে যায় তাহলে বোঝা গেল যত জন তত মত মানুষের দৃষ্টিভঙ্গি মানুষের বোঝার বেশ কম থাকে এটা থাকবে কেমত পর্যন্ত থাকবে সব আলেমরা সব বিষয়ে একমত হয়ে যাবেন এটা কেমত পর্যন্ত কখনো সম্ভব তাহলে মতের ভিন্নতা ইখতলাফ মতের বৈচিত্র্য এটা কখনো দোষের হতে দোষের কোনটা ভাই দোষের হলো এই যে কাদা ছড়াছড়ি বলতে যেটা বুঝিয়েছেন আপনি সেটা অর্থাৎ মতভিন্নতাটা যদি মতবিরোধে চলে যায় শত্রুতায় চলে যায় যেখানে ইসলামের শত্রুদের সাথে লড়াই করা দরকার সেই লড়াই যদি নিজেদের মধ্যে করে যে শক্তি আল্লাহ তার রাসুলের দুশ্মন মুসলমানদের দুশ্মনদের বিরুদ্ধে ক্ষয় করা দরকার সেই শক্তি যদি নিজেদের বিরুদ্ধে ক্ষয় করে সেটা হলো নিন্দনীয় সেটা হলো নিকৃষ্ট কাজ সেটা হলো খারাপ কাজ আল্লাহ তারা আমাদেরকে সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান কর ভাইরাম এই দেশ সেই দেশ যে দেশ ওয়াজ মাহফিলের আওয়াজে মুখরিত হয় এই মাটি সেই মাটি যে মাটিতে কনকনে শীতের মধ্যে প্যান্ডেলের বাইরেও অগণিত মানুষ ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে নিজের পকেটের টাকা খরচ করে এসে মাহফিল শোনেন লক্ষ্মীপুর থেকে মাহফিল এই মাহফিলে এসেছেন দেখা করেছেন আমার সাথে চাঁদপুর থেকে এসেছেন আমার সাথে দেখা করেছেন আরো হয়তো অনেকে অজানা আমার ভাইরা দূর থেকে এসেছেন আপনাদের কি এই ঢুলি পড়া ঐক্য পরিষদের ভাইরা সবাইকে পথ ভাড়া দিছে বিরিয়ানি প্যাকেট ট্যাকেট আছে আজকে সেটাও নেই নিজের খরচে নিজের গরজে ওয়াজ মাহফিলগুলোতে যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয় বাংলাদেশে কোন সমাবেশে এই রকম স্বতস্ফূর্তার কোন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে সেই সেই দেশে মাটিতে আমরা কিছু বিদেশিদের দালাল তাদের এজেন্ডা এই দেশের মাটিতে এই দেশের মানুষের খেয়ে যারা বাস্তবায়ন করে তাদের কাছে আমরা অনেকটা গোলামের জেঞ্জিরে আবদ্ধ হওয়ার মতো আবদ্ধ হয়ে আছি আজ পঞ্চাশটা বছর পঞ্চাশ বছর বললে ভুল হবে সেই ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে দিন এবং ইসলামকে কোনঠাসা করে এক ঘরে রাখার এক অপরচেষ্টা নীল নকশা এদেশে প্রতিনিয়ত এদেশের শিক্ষাক্রমে পাঠ্যপুস্তকে এদেশের আপামর সাধারণ ধর্মপ্রাণ মানুষের চিন্তাধারার প্রকাশ আপনি সচরাচর দেখতে খুব কম পাবেন পাবেন না এদেশের সংবিধানে এদেশের আইনে এদেশের মিডিয়াতে এদেশের আদালতে এদেশের বিভিন্ন জায়গা গণমানুষের আকাঙ্ক্ষা বলতে যা সেটা খুব বেশি প্রতিফলিত হতে দেখবেন না দেখবেন যে সব এজেন্ডা বাস্তবায়ন বিভিন্ন জিনিস পুষ করানোর চেষ্টা এত এত শয়তানি চক্রান্ত যেই মাটিতে চলে সেই মাটিতে ইসলাম পন্থীরা পরস্পর কাদা ছড়েছড়ি করবে এর চাইতে নির্লজ্জতা এর চাইতে এর চাইতে দুঃখজনক ঘটনা মুসলমান জাতির জন্য আর কি হতে পারে আল্লাহ তালা আমাদেরকে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভিন্ন ভিন্ন চিন্তা থাকা সত্ত্বেও কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যার জার আল্লাহ এবং তার রাসুলের পথে আহ্বানের মিশনকে আল্লাহ তালা সাকসেস যখন অভিজ্ঞান কর যার হাতে যা থাকে সে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে কিভাবে সাপের ক্ষতি থেকে বাঁচা দেয় ঠিক না বেঠিক ঠিক আমাদের উচিত আমরা যে যেই মতের হই যে যে পথের হই আমাদের কমন শত্রু আপনার শত্রু আমার শত্রু ওনার শত্রু সবার শত্রু যারা যারা আমাদের শত্রু হওয়ার ব্যাপারে কোনো ভিন্ন মত নাই তাদেরকে আপনি আপনার মতো আমি আমার মত উনি ওনার মতো তাদেরকে দমনের পিছনে লেগে যায় আমাদের নিজেদের পেছনে ছিদ্র খোঁজার কাজটা আল্লাহর বন্ধ করে দিই আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা পাড়া মহল্লা থেকে ভিন্ন মতের ভিন্ন দলের ভিন্ন চিন্তার মুসলমান সাথে মিলিয়ে ইন্শাল আল্লাহ মনে রাখবেন মতের ভিন্নতা আছে থাকবে মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে মতৈক্য আছে একশো বিষয় নিয়ে ঠিক না ঠিক শুধু নামাজের কথাই যদি বলেন নামাজের কয়টা মাস আলা নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে এর বিপরীতে মতজ্ঞের বিষয় পাবেন আপনি অগণিত মৌলিক আকিরা ইমানের বিষয় যদি বলেন আমাদের আল্লাহ এক মুসলমানদের মধ্যে মত পার্থক্য আছে অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল সারাদিন শুধু দেখে যে এত মত পার্থক্য আমি কত মত পার্থক্য কি দেখেন আপনি এত আমি তো দেখি নামাজ পাঁচ অক্ত এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাই না পাঁচ অক্ট নামাজ না না এই ব্যাপারে কোনো আলেমের কোন হুজুরের কোনো ভিন্ন মত আছে তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ পাঁচ এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই ইসলামের রোকন পাঁচটা ভিন্ন মত নাই আমাদের হজ করতে হবে বাই গিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসে রোজা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রসুল এক সেটা নিয়ে ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে মেইন যত জায়গা আছে তার সবগুলাতে আপনি দেখবেন কোনো নাই পার্টনারে পার্টনারেও মধ্যে তাহলে এই বিষয়ে আমাদের ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্নমত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছেন আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই পথ কি আমারটা ভালো ভালো না আপনারটা এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে উনি ওনার পথে আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পারলে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলি যায় না দেয় অন্তত আল্লাহ রস্তে ঠেলা ঠেলি খোঁচাখুচি বন্ধ করি আপনারা যারা আজকের মাহফিলে এসছেন আপনাদের কাছে আমার উদত্ত আহ্বান এটা আপনার মহল্লার মসজিদ থেকে শুরু হতে হবে ভিন্ন মতের মুসলমানের সাথে মুস্কি হাসি দিয়ে সালাম দেওয়া অভ্যাস করবেন সম্ভব হলে বাসায় দাওয়াত করবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ ভিন্ন মতের মুসলমানরা বাসায় দাওয়াত দিয়ে খাওয়াইলে সব হবে না গুনা হবে কি বলেন ভাই গুণা হবে ভাই মদিনা শরীফ থেকে মসজিদে নববীর সহমতি থেকে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে আসছেন সৌদি আরবে দায়ী হয়ে দায়ী ছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন করেছেন অনেক যোগ্য মানুষ ভাই অন্য মতের আহলে কেবলা আহলে জামাতের শামিল ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াইলে এমন কি যদি অন্য মতের হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি যদি অমুসলমানকে খাওয়ান তো আমরা ভিন্ন মতের মুসলমানকে খাওয়াইলে সওয়াব হবে না গুনাহ হবে ভাইকে কি একমত সওয়াব হবে তো আলহামদুলিল্লাহ এখানকার সহজরা একমত আপনার হুজুরদের মধ্যে কোনো মিল নাই মতপার্থক্য শুধু কই মত পার্থক্য আমরা তিন হুজুর একমত হয়ে গেছি আলহামদুলিল্লাহ আমি আশা করি দেশে কোনো হুজুরের ভিন্ন মত নাই এখন আমার প্রশ্ন আপনি একজন তবলিক জামাত করেন আপনি জামাত ইসলামের এক ভাইকে চর্ণাবিশ্বাস মরিদ এক ভাইকে আহলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়া খাওয়াইছেন এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয় কম সচরাচর খুব একটা দেখাই যায় না হা আমাদের গলিজা গুলোকে একটু বড় করতে হবে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ওলামা একরামের মধ্যে মতভিন্নতা এটা অনেক সময় আমরা বাড়াই